আমরা বাংলাদেশের পক্ষের শক্তি, যারা ভারতের পক্ষের শক্তি ছিল তারা ভারত পালিয়ে গেছে। অবরুদ্ধ গণতন্ত্র মুক্ত করতে পেরেছি, সেই গণতন্ত্রকে আরো শক্তিশালী করতে হবে, যাতে করে আমরা সবাই মনে করি আমরা প্রত্যেকেই এই রাষ্ট্রের মালিক।
কক্সবাজার এক আসনে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী সালাহউদ্দিন আহমেদ। আজ শুক্রবার তেইশে জানুয়ারি সকালে পেকুয়ার মগনামা ইউনিয়নে তার নির্বাচনী কার্যক্রমের সূচনা হয়। প্রচারণার শুরুতেই স্থানীয় কিশোরদের সঙ্গে সময় কাটান বিএনপির এই প্রার্থী। কিশোরদের সঙ্গে সেলফি তুলতে দেখা যায় তাকে। এ সময় তিনি লবণের মাঠে গিয়ে চাষিদের সঙ্গে কথা বলেন এবং তাদের খোঁজ খবর নেন। এরপর কিশোরদের কাছ থেকে ঘুড়ি নিয়ে নিজেই আকাশে ওড়ান সালাহউদ্দিন আহমেদ। এতে নির্বাচনী মাঠে প্রাণচাঞ্চল্য ও আনন্দঘন পরিবেশ তৈরি হয়।
দেখুন বাজিয়ল আজি আর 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 সরস হয়েছে দেই লবণ মাঠ পর্যন্ত অনেক আছে। দেখো না আজি কিভাবে জন্মলার আগে যদি কেসা আজি রোহিত জন্মলার আজি কিশোরের মুখল আসি আজি লবণ বেশি পড়িব ইনশাল্লাহ। আর দেশে দেখছে লাই।
কিশোরদের স্লোগান আর ঘুড়ি ওড়ানোর মধ্য দিয়ে কক্সবাজার এক আসনে শুরু হলো ধানের শীষ প্রার্থীর নির্বাচনী প্রচারণা।
আপনারা সবাই জানেন এই দেশের উন্নয়ন করেছে বিএনপি, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করেছে বিএনপি, স্বাধীনতা এনেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই দেশের উন্নয়ন, গণতন্ত্র, প্রগতির সব কিছুর জন্য বিএনপি আজীবন সংগ্রাম করে গিয়েছে। এখনো পর্যন্ত ঐক্যবদ্ধভাবে জনগণকে সাথে নিয়ে আগামীতে আমরা ইনশাআল্লাহ এমন একটি সমৃদ্ধশালী, সাম্যভিত্তিক, মানবিক মর্যাদা ভিত্তিক সুবিচারের বাংলাদেশ প্রতিষ্ঠা করব। সেই প্রতিষ্ঠার জন্য আপনারা প্রত্যেকেই আগামী বারো তারিখে ধানের শীষের পক্ষে সমর্থন দিবেন ইনশাআল্লাহ।
এদেশের উন্নয়ন, অগ্রগতির, প্রগতির বিকল্প নাম বিএনপি, গণতন্ত্রের বিকল্প নাম বিএনপি। সুতরাং আমরা বাংলাদেশের পক্ষের শক্তি। যারা ভারতের পক্ষের শক্তি ছিল তারা ভারত পালিয়ে গেছে। আর একটি শক্তি যারা বিদেশি শক্তির গোলামি করে, তারা বাংলাদেশে বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক রাজনীতি করছে, তাদেরকে কি আসতে দিতে পারবেন? আমরা বাংলাদেশের শক্তি, বাংলাদেশের মানুষের পক্ষের শক্তি। আমাদের স্লোগান হচ্ছে সবার আগে বাংলাদেশ। স্লোগান কি? সবার আগে বাংলাদেশ। আমাদের সকল কিছুতে নীতি প্রণয়নে আমরা বাংলাদেশের স্বার্থকেই সর্বাগ্রে তুলে ধরবো ইনশাআল্লাহ, সর্বোচ্চ জায়গায় তুলে রাখবো ইনশাআল্লাহ। বাংলাদেশের স্বার্থকে সমুন্নত রেখে আগামীতে আমরা একটি শক্তিশালী, সমৃদ্ধশালী গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করব ইনশাআল্লাহ।
কক্সবাজার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, C T G Post, Chattogram.